দুনিয়ার মুসলমান রহমতের নবী চোখের পানিগুলো দর দর করে ছেড়ে দিলেন জমিনের মধ্যে। আম্মা জান আয়েশা সিদ্দিকা দেখে রাসূলুল্লাহর চোখে পানি, পানিগুলো দাড়িগুলো বেয়ে বেয়ে জমিনের মধ্যে টপ টপ করে পড়তে লাগলেন। নবীজি বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে কেন পানি? একেতে আম্মার নবীজি আম্মা জান বড় পেরেশানি, তো এই জন্যে নবীজি বেঁচে থাকতে ইমাম পরিবর্তন, সারা জীবন রাসূলুল্লাহ ইমাম হয়ে নামাজ আদায় করেছেন, মুসল্লি হলো নবীর সাহাবীরা। আজকে ইমাম পরিবর্তন হয়ে গেল, আমার আর বুঝতে বাকি নেই রাসূলুল্লাহ দুনিয়ায় বেশি দিন থাকবে না, নবী আমার এতিম বানায় না, নবী আমার ছেড়ে দুনিয়া থেকে চলে যাবে। আম্মা জান আয়েশা বুকের ভিতরে বড় প্রচন্ড ব্যথা উঠে গেল। নবীজির প্রেমে পড়িয়ে আম্মা জান আয়েশা কান্দে, চোখের পানি ছেড়ে কান্দে, রব্বে কারীম, আমার আর বুঝতে বাকি নাই ইমাম যেহেতু পরিবর্তন হইছে রে, আমার নবী মনে হয় আর বেশি দিন আমাদের মধ্যে থাকবে না। নবীজি বেঁচে থাকতেই দুনিয়ার মধ্যে ইমাম পরিবর্তন হলো, আমার নবীজি কান্দে, না জানি কি হয়ে যায়। নবীজির কান্না দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্দেন? আমার আব্বা জান নামাজ আদায় করেছে এই জন্য বুঝি আপনি কান্দেন। ইমাম ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী কায়েসে রে, তুমি আমার কান্না দেখলা, শুনে রাখো তাহলে এই কান্নাটা আমার কোনো দুঃখের কান্না নয়, এই কান্নাটা হলো আমার আনন্দের কান্না। আমি নবী পৃথিবীর মধ্যে আগমন করে নামাজের জন্য নামাজ নামাজ ওই নামাজের গুরুত্ব দিছি, নামাজের উপরে বড় গুরুত্ব দিছি। আমার রব্বে কারীম নামাজের কথা আমাকে বলেছে, আমার উম্মতের দিয়ে আমি নামাজ আদায় করেছি, আমি নবী নিজেই সালাত আদায় করেছি উম্মতদেরকে নিয়ে। আমি নবী যাবার আগে আমার চোখ দিয়া, এই শরীয়তের চোখ দিয়া দেখে গেলাম আমার উম্মতিরা জামাতের সঙ্গে নামাজ আদায় করছে, সুতরাং আমি নবী অত্যন্ত খুশি হয়েছি। এটা আমার আনন্দের অশ্রু, এটা আমার আনন্দের চোখের পানি রে আয়েশা রে, যে নামাজের জন্য কত মার খাইলাম। এই নামাজে যখন দাঁড়াইতাম, কাফেররা, দুষ্ট কাফেররা নারী বুড়িয়া নিয়া, পচা উটের নারী বুড়িয়া নিয়া পিঠের উপরে রাখতো। যখন নামাজ দাঁড়াইতাম কত না আঘাত করতো, তীরের আঘাত খাইতাম। এই নামাজের জন্য আমি নবী কত মেহনত করলাম। আজকে আমি যাবার আগে দেখে গেলাম, তো চোখ ভরে দেখে গেলাম আমার উম্মতিরা জামাতে নামাজ আদায় করে। আমার মুসলমান বাবারা আমার, আমার সুন্নি বাবারা আমার, আমি আপনাদের কাছে করজোরে দাবি করব, আমার রাসূল যেহেতু নামাজের জন্য নামাজ আদায় করলে নবী এত খুশি হয়েছে, আজ থেকে প্রতিজ্ঞা করব এক ওয়াক্ত নামাজ জীবন গেল ছাড়ব না। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? কে কে রাজি আছেন হাত দুখানা তুলে মাওলারে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আরো জোরে বলেন নারায়ে গাউসিয়া। ওরে আশিক রে তুই কেন কান্দ বৈশাখ গাছতলায়, গৌসে পাকের নাম জপিলে মাওলা পাওয়া যায়, আর গৌসে পাকের ওসিলাতে আল্লাহ পাওয়া যায়। বলো গৌসে পাকের ওসিলাতে, গৌসে পাকের এমনি অলি সুরকে বানাই কুতুব জানি, এই জামানায় তার শনে নাই যে তুলনা। আশিক রে তুই কেন কান্দ বৈশাখ গাছতলায়, গৌসে পাকের নামের ওসিলায় আল্লাহ পাওয়া যায়। জোরে বলো মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।
একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা ওয়ালা আলি।
এ ভাইরা আমার, বন্ধুরা আমার, রব্বুল আলামিন সর্বপ্রথম হিসাব নেবে নামাজের, নামাজের হিসাব নেবে।
আপনার আমার জীবনের যখন শেষ এসে যাবে, মালাকুল মউত এসে যাবে। আমার বাবা অনেকগুলো এত সাবজেক্ট দিচ্ছে যা আমার আলোচনা করা সম্ভব নয়। আগে বলেছি বাবারা আমার, একটা বিষয়ের উপর আলোচনা করা সম্ভব, কিন্তু তবু এতগুলো গুরুত্বপূর্ণ আলোচনা দিয়েছেন। বিষয় চেষ্টা করব, একটু আমি চেষ্টা করব আপনাদেরকে নিয়ে আলোচনা করা। কারণ মালাকুল মউত যখন আপনার আমার দ্বারে চলে আসবে, মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান, ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম রুহু। রুহুবিহীন মানুষের কোনো মূল্য নাই। এই পৃথিবীর মধ্যে বডিটার যদি মূল্য দেখাইতে হয় তাহলে রুহু নামের যে বস্তুটা সেটা প্রয়োজন। আজকে পৃথিবীর মধ্যে ভালো করে খেয়াল করবেন,
এক নম্বরে মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান,
ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম রুহু। রুহুবিহীন যেমন বডির কোনো দাম নাই, ইমানবিহীন কোনো আমলের দাম নাই। একটা হলো ইমান, একটা হলো আমল। একটা হলো ইমান, একটা হলো আমল। আমল হলো নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি গুলোর নাম হলো আমল। ইমান হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
সুতরাং সুন্নিদের ভিতরে
ঈমানও আছে, আমলও আছে, ঠিক কিনা? সুন্নি ভাইদের ভিতরে এক নম্বর আছে ঈমান, কারণ সুন্নির ঈমান যাদের তাজা, আমলও আছে। যতই যা বলো কেন সুন্নিদেরকে নিয়ে কত ভাই কত কথা বলে কিচ্ছু যায় আসে না, কারণ আমরা সুন্নি যারা এক নম্বরে আমরা ঈমানটাকে তাজা আছে। কারণ আমাদের প্রত্যেকটা গরিব হোক, মিসকিন হোক, ভ্যান চালক হোক, গতবার দেখেছিলাম জশ্নে জুলুসে একজন প্রতিবন্ধী মানুষগুলো হাঁটতে পারে না, তাদের হাতের মধ্যে পতাকা নিয়ে নারায়ে রিসালাত দিতেছে চট্টগ্রামের জমিনে, হাঁটতে পারে না, প্রতিবন্ধী, পা নেলা, বসে বুবা মানুষগুলো কথা বলতে পারে না। এই মানুষটার হাতেও দেখেছি পতাকারে মুসলমান। সাংবাদিকরা জিগায় কথা বলতে পারে না, তবে পতাকা ধরে জোরে জোরে ঝাঁকি মারে, মনে হয় বলতেছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সুতরাং পৃথিবীর মধ্যে সুন্নিদের ভিতর আছে নবীর প্রেম, জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।
আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, তাহলে বুঝতে পারলাম এক নম্বরে নবীর কাছে প্রিয় ছিল নামাজ, আমাদের কাছেও প্রিয় হলো নামাজ। ইসলামের বিধান এক নম্বরে কালেমা, দুই নম্বরে নামাজ, তিন নম্বরে রাসূলুল্লাহর কাছে ছিল প্রিয় তার উম্মতগণ, আমাদের কাছে সুন্নিদের কাছে আছে প্রিয় তার উম্মতগণ। সুন্নিরা মারামারিতে বিশ্বাস করে না, সুন্নিরা মুসলমান হাঙ্গামা পছন্দ করে না, সুন্নিরা কোনো মসজিদে আগুন দেয় না, সুন্নিরা কারোর ঘরে আগুন দেয় না, সুন্নিরা কারোর বাস পোড়ায় না, সুন্নিরা কোনো গাড়িতে আগুন দেয় না। কারণ সুন্নিদের এই আকীদা শিক্ষা দেয় না রাসূলের প্রেম যার অন্তরে আছে, এই একটা প্রমাণ পৃথিবীর কোন মানুষ দেখাইতে পারবে না। আহলে সুন্নাতুল জামাতের কোন ভাই কোন গাড়ির মধ্যে আগুন দিছে, আহলে সুন্নাতুল জামাতের কোন ভাই মুসলমান কারোর বাড়ির মধ্যে আগুন দিছে, আহলে সুন্নাতুল জামাত কোন জায়গা মাজার ভাঙছে, আহলে সুন্নাতুল জামাত কারোর মাথায় বাড়ি দিছে। কারণ আমরা নিজের জীবনের চাইতে অধিক পরিমাণ আর এক ভাইকে ভালোবাসি। যে শিক্ষা দিছে স্বয়ং মদিনাওয়ালা, সেই শিক্ষায় আমরা শিক্ষিত। জোরে জোরে বলেন ঠিক কিনা?
একটা প্রমাণ দেখান না। রাসূলুল্লাহ দুই নাম্বার প্রিয় ছিল তার উম্মতগণ। সুন্নি জনতাও এক সুন্নি বা আর এক সুন্নি ভাইকে জীবনের চাইতে বেশি ভালোবাসে। জোরে বলেন ঠিক কিনা? দেখান এই যে বাংলাদেশে এত অকারেন্স হচ্ছে, অকারেন্স দেখেন প্রায় গতকালকে একটা মসজিদে আগুন দিছে। রাগ করবেন না, আমরা যদিও অনেক ভাই ওই পন্থী থেকে থাকেন আপনারা, আমরা কথাগুলো একটা একটা সারা বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাত একটা মসজিদ আগুন দিছে, একটা মসজিদ আগুন দিছে, প্রমাণ পাইছেন? একটা গাড়ির মধ্যে আগুন দিছে, একটা মাজার ভাঙছে, কতক্ষণ একটা মাজার ভাঙছে, একটা মন্দির ভাঙছে। আহলে সুন্নাত ওয়াল জামাত কোন মসজিদে যায় মন্দিরে যায় গীতা পাঠ করছে না, কোন গীতার সামনে নামাজ পড়ছে, কোন মসজিদে মন্দিরে নামাজ পড়ছে? আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইয়েরা কাউকে দেখাতে পারবেন না। কারণ রাসূলুল্লাহর প্রেমে যাদের অন্তর গড়া, যাদের অন্তর দেহ সব রাসূলের প্রেমে গড়া, এই মানুষটা তো পৃথিবীর মধ্যে কোনো অন্যায় কাজ করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার,
কালেমা পড়েছেন, নামাজ এবং কালে যখন মুসলমান হয়েছেন, দ্বিতীয় হলো নামাজ, তৃতীয় হলো মুসলমান রোজা, চতুর্থ নাম্বার হলো যাকাত, পঞ্চম নাম্বার হলো হজ। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটা আপনাদের আপনার আমার জন্যে। আর এই জন্য সর্বপ্রথম ধরবে নামাজির, বেনামাজির কত কঠিন আযাব হবে। বেনামাজির মুসলমান ওই কবরের ভিতরে ভয়ঙ্কর আযাব হবে। এমন আযাব হবে রে মুসলমান, যেদিন দুনিয়া থেকে বিদায় নেবেন, মালিক ফেরেশতার গুলো ওই জাহান্নামের দরজাগুলো খুলে দিবে, ফেরেশতাদের হুকুম দিবে, ফেরেশতারা যাও, ওই বেনামাজির কবরের মধ্যে এমন ভয়াবহ গর্জন মারবে, সাপ বিচ্ছু গর্জন মারবে, বেনামাজির ঘরের মধ্যে ওই কবরের মধ্যে আগুন জ্বালিয়ে দিবে। ওই বেনামাজির মুসলমান কবরের মধ্যে এমন মুসলমান দুর্গন্ধ বাইর হবে। বেনামাজির মুসলমান শুনে নাও, এক নম্বরে আগেই বলেছি রাসূলুল্লাহর ভিতরে পর্দা পড়ে যাবে। এক নম্বরে এই দেখে যা। আহা, কে গাইছে, লেখছে কে? কবি কাজী নজরুল ইসলাম। কত মজা, নবীর ভালোবাসতো। আহারে কেমন আশেক ছিল। প্রতিটা কথার মধ্যে নবীর প্রেম, প্রতিটা প্রতিটা কথার মধ্যে রাসূলুল্লাহর প্রেম, প্রতিটা কথার মধ্যে ছিল সুন্নি আকীদার কথা, ভিতরে কোনো বাতিলপন্থী নয়। জোরে বলেন ঠিক কিনা? এই নজরুল কথা বলছে, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন পিছে, বউ তালাকের ফতোয়া খুঁজছে হুজুর সমাজ খুঁজে। কথা বুঝলেন? একদল হুজুররা কয় নজরুল ইসলাম কাফের হয়ে গেছে, নজরুল আমাদের বিরোধিতা করতেছে। না, নজরুল সুন্নিদের পক্ষে ছিল, রাসূলুল্লাহর পক্ষে ছিল। এই জন্য প্রতিটা কথার ভিতর নবীজির প্রেম ছিল। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন না। আহা, এই জন্য আপনারা, আমি সুন্নি ভাইদের বলি, নবীজির ভালোবাসা আমাদের অন্তরে ধারণ করার দরকার আছে কিনা? জোরে বলেন আছে কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা মুহাম্মাদ, আল্লাহুম্মা মুহাম্মাদ। বন্ধু নাই রে বান্ধব নাই রে কবরে, বন্ধু নাই রে বান্ধব নাই রে যেই জায়গায় প্যান্ট শার্ট পরে, শার্ট পরে, তারা পুরুষের ন্যায় কথাবার্তা বলে, পুরুষের ন্যায় বাজারঘাট করে, পুরুষের ন্যায় চলাফেরা করে, বুক টান করে চলে। এই সমস্ত নারীগুলো হলো দাউস। রাসূল বলছে এখন দাউস পুরুষ কারা? এখন পুরুষ নারী পুরুষ দুজনই দাউস আছে। দাউসের মধ্যে শুধু নারী নয়, পুরুষও আছে রে মুসলমান। পুরুষ দাউস হলো যে সমস্ত পুরুষ মানুষ, পুরুষ মানুষ হইয়া মেয়েদের মতো কথাবার্তা বলে, নাক ফোড়ায়, কান ফোড়ায়, হাতের মধ্যে ছুরি দেয়, মুসলমান মহিলাদের মতো চলাফেরা করে, মহিলাদের মতো উন্না টানে, দেখা যায় গলার মধ্যে সোনার চেন লাগায়, হাতের মধ্যে সোনার ব্রেসলেট লাগায়। এই সমস্ত দাউস, দাউসের পিতামাতা জাহান্নামী। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার।
দাউস পুরুষ, দাউস মহিলা, দুইটাই আছে। খালি এখানে বেপর্দা মহিলা তাদের জাহান্নামে যাবে না, বেপর্দা নারী ও পুরুষও জাহান্নামে যাবে। পর্দার বিধান নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ। সুবহানাল্লাহ বলেন না? নামাজও ফরজ, পর্দাও ফরজ, শুধু নারীর জন্য নয়, পুরুষের জন্য। নারী।